বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকের এই নো মার্সি ফর রেপিস্ট, অর্থাৎ বর্তমান দেশে যেভাবে গণহারে ধর্ষণ চলতেছে, সেই গণধর্ষণের প্রতিবাদে মানববন্ধন করছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্রদল। আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে অবস্থিত। এখানে অনেক স্টুডেন্ট দাঁড়িয়েছে আইসা। No mercy for rapist, আমার বোনের সবুজ আঁচল রক্তাক্ত কেন?
কর্মী নেতাকর্মীবৃন্দ সবাইকে জানাই বাকৃবি শাখা ছাত্রদলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। আপনারা জানেন যে সারা বাংলাদেশে যে আইন শৃঙ্খলা অবনতি রয়েছে, আমরা এটিএম খালেদের রক্তে যে রক্তে ভরা যে বাকৃবি ছাত্রদল এবং রহমানের ছাত্রদল, আমরা মনে করি যে শুধুমাত্র জাতীয় নির্বাচনকে বিলম্ব করার কারণে এবং ফেসিবাদ আমলে যে গণতন্ত্রহীনতা রয়েছে, ছিল, এখনও সেই গণতন্ত্রহীনতা রয়েছে, তারই পরিপ্রেক্ষিতে সারা বাংলাদেশে আইন শৃঙ্খলার ব্যাপক অবনতি হয়েছে। ফলে দেখা যাচ্ছে যে মাগুরা, মেহেরপুর সহ সারা বাংলাদেশে আমাদের মা বোনেরা ধর্ষণের শিকার হচ্ছে। আমরা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয় ছাত্রদল বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় শাখা সবসময় শিক্ষার্থীদের সাথে ছিল এবং বাংলাদেশের সাধারণ জনগণের পক্ষে দীর্ঘদিন ধরে আমরা 17 বছর ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করে এখন নব্য ফেসিবাদের বিরুদ্ধে আমাদের লড়াই সংগ্রাম অব্যাহত রয়েছে। আপনারা জানেন যে বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ।